বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আরও একটা গান নিয়ে আমি চলে এসেছি, চলো গানটা শোনা যাক। হুম, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে আকাশে লাগে ধাধা রবির আলোয় কি বাধা, আকাশে লাগে ধাধা রবির আলো ওই কি বাধা, বুঝি ধরার কাছে আপনাকে সে মাতলো, সর্ষে খেতে ফুল হয়ে তাই জাগলো নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, দিগন্তে মোর বেদন খানি লাগলো, অনেক কালে মনের কথা জাগলো, এলো আমার হারিয়ে যাওয়া কোন ফাগুনের পাগল হাওয়া, এলো আমার হারিয়ে যাওয়া কোন ফাগুনের পাগল হাওয়া, বুঝি এই ফাগুনে আপনাকে সে মাগলো, এই ফাগুনে আপনাকে সে মাগলো, সর্ষে খেতে ঢেউ হয়ে তাই জাগলো নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে। বন্ধুরা, আমার গানটা কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন, আর প্রতিদিন আমার ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। ধন্যবাদ।